দর্শকদের ডিমান্ডে আজকের ভিডিওটি তৈরি করা হচ্ছে শুধুমাত্র কলকাতার একজন ইউটিউবারকে কেন্দ্র করে। আপনার উপর আমার কোনো ধরনের আক্ষেপ, কোনো ধরনের রাগ, কোনো ধরনের ক্ষোভ নেই, কিন্তু শাকিব ভক্তদের বেশ কয়েকটা প্রশ্ন আমাদেরকে করেছি বিধায় আপনাকে অ্যালার্ট করতে আসছে। আপনি নাকি বরবাদ সিনেমার প্রমোশন করতে গিয়ে 2 থেকে 3 দিন আগেই টিজার মুক্তি দিয়ে দিচ্ছেন, পোস্টার মুক্তি দিয়ে দিচ্ছেন, এই চলে আসছে, এই ঘুরিয়ে দিচ্ছে, পরিচালক সাহেব এই জানিয়ে দিচ্ছে, তখন দেখা যায় কোনো কিছুই আসছে না, কোনো ধরনের আপডেট আসছে না। তাহলে আপনারা এই ধরনের মিথ্যা ট্যাগলাইন বা এই ধরনের থাম্বনেল বা এই ধরনের টাইটেল দিয়ে শাকিব খানের বরবাদ সিনেমাকে কেন্দ্র করে নিরীহ সাকিবিয়ানদেরকে কেন এই ধরনের আশাহত করছেন, কেন করছেন, কি কারণে করছেন? এবং এই বিষয়টা আসছে, আপনারা নাকি ভিডিওর কন্টেন্ট যখন শুরু করেন, আপনি একজন মহিলা মানুষ, একজন ভদ্র লেডি মহিলা, আপনি একজন মহিলা মানুষ হয়ে যে ধরনের কথা বলেন, যে ধরনের ইন্ট্রোডাকশন দেন, এটা নাকি একেবারে বিরক্তের পর্যায়ে চলে গিয়েছে। তাই আপনাকে ভিডিও বানানোর আগে অন্ততপক্ষে সাবলীল ভাষায় কথা বলার জন্য সাকিবিয়ানরা বলে গিয়েছে। এবং এতটা উত্তেজিত হওয়ার জন্য কোনো কিছু নাই। এত উত্তেজিত কেন? উত্তেজিত হব তো আমরা, উত্তেজিত হবে সাকিবিয়ানরা। এত উত্তেজিত আপনারা কোত্থেকে হন? কারণ আপনারা উত্তেজিত হয়েই তো ভিউটা কামাচ্ছেন, ডলারটা কামাচ্ছেন। এই একটা কথাও কিন্তু আমার না। ভিডিওর স্ক্রিনে যদি চান বা পরবর্তী ভিডিও যদি আপনারা দেখতে চান, প্রত্যেকটা স্ক্রিনশট আমি রেখে দিয়েছি, তারপর আমি নাম মেনশন করব, তারপর আমি সব কিছু মেনশন করব। প্রমাণ ছাড়া লিটন কথা বলেন, আপনাদের প্রতি কোনো রাগ নেই, আপনারা যা মন চায় আপনারা তা করেন, কিন্তু মিথ্যা অপপ্রচার করবেন না। মোট কথা হচ্ছে বরবাদ চলচ্চিত্র নিয়ে ষড়যন্ত্র অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশে। এখন যদি আপনারা যদি ডেট এই দিচ্ছে, এই দিচ্ছে, এই দিচ্ছে, এই চলে আসছে, এই ধরনের কন্টেন্ট আপনারা যদি বানান, তখন যখন আপনাদের কথা অনুযায়ী তারা যখন এসে বরবাদের কোনো কিছু না পায়, তখন কিন্তু তারা অনেকটাই হতাশার মধ্যে পড়ে যায়। তাই আপনাদেরকে বলতে চাই, সমঝোতা বজায় রেখে এত অ্যাগ্রেসিভভাবে কোনো ধরনের ভিডিও বানানোর কোনো মানেই নাই। দৈনিক 2টা ভিডিও দেন না, তাতে কি হয়েছে? ডলার কম আসবে, কম আসুক, সঠিক নিউজটা দেন, এটি থাকবে আপনার কাছে অনুরোধ। তো বন্ধুরা, সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে যেভাবে পারছে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা মিথ্যা নিউজ কথাবার্তা বলে, তারা কিন্তু নানা ধরনের ভিউ বাণিজ্য করেই যাচ্ছে। এখন তাদের কাছ থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত, অন্ততপক্ষে আপনাদেরকে সেটা আইডেন্টিফাই করতে হবে। আর সেজন্য বলতে চাই, যারা সত্য নিউজ দেয় তাদের পাশেই থাকার চেষ্টা করবেন, মিথ্যা নিউজে কান দিবেন না। ধন্যবাদ।